সুপ্রিয় দর্শকবৃন্দ, কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন ভিডিওতে আপনাদের সাথে আছি আমি সুমন, খুলনা ডুমুরিয়া থেকে। তো আপনারা এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, আসলে এগুলো আমি যার কাছ থেকে সংগ্রহ করেছি তার দেওয়া ভিডিও। এই জন্য কবুতরের কোয়ালিটি বা মান কেমন সেটা আমি আপনাদেরকে স্পষ্ট করে বা সঠিকভাবে বলতে পারতেছি না। তো আমার হাতে আসলে আমি অবশ্যই আপনাদেরকে পুনরায় আবারও ভিডিও করে আপনাদেরকে দিব। তো এখানে সব মিলিয়ে 20-22 পিসের মতো কবুতর হয়তো হবে। আমি কালকে নাগাদ আপনাদেরকে জানাইতে পারবো যে আসলে কতগুলো কবুতর সে সবশেষ আমাকে পাঠাবে। হ্যাঁ, তো এখানে যদি আপনাদের কারো লাগে কবুতর, যদি কেউ জালালি কবুতর পালতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আপনাদের জন্য যে ইনফরমেশনগুলো থাকবে, এটাও একটা জঙ্গলি জালালি, এই মিলি জালালি আর কি, অনেকদিন পরে পেলাম আর কি, বাইরে থেকে আমি এ যাবৎকালে প্রথমেই পেলাম। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে আপনারা যারা কবুতর নিতে চান বা কবুতর ক্রয় করবেন অথবা কবুতর পালবেন, তাদের উদ্দেশ্যে যে আপনারা জানেন এরা কবুতর বা জঙ্গলি কবুতর এগুলো সহজে পোষ মানে না বা সহজে জোড়া হয় না, এদের কিন্তু জোড় থাকে না। তারপরেও আমরা কিন্তু সবাই কম বেশি জালালি কবুতরই হিসাবে আসলে প্রকৃত জালালি হিসাবে এদেরকে কিনে থাকি। যদিও বাজারের তুলনায় অনলাইনে একটু দামও বেশি পড়ে কিন্তু আপনাদের। হ্যাঁ, তো তারপরেও সেগুলোই আমরা সংগ্রহ করি। তো যাই হোক, যদি কারোর এই ধরনের সংগ্রহ লাগে বা জালালি কবুতরের সংগ্রহ লাগে তাহলে অবশ্যই আপনারা জানাইতে পারেন। এখানে আবার একটা এই যে ভিন্ন ধরনের ক্রস কবুতর আছে, যাকে সাধারণত খয়েরি জালালি হিসাবেই দেখা হয়। তো এটা আসলে আমি হয়তো বিক্রি করব না, এখন আমার কাছে আসার পরে আমি জানাবো যে আসলে কবুতরটা কেমন। যদি আমার চয়েস হয় তাহলে আমি বিক্রি করব না কবুতরটাকে। হ্যাঁ, আর এখানে যোগাযোগের জন্য আমি আমার নাম্বার আপনাদের থাম্বনেইলে দিয়ে দিব, অথবা আমি ডিসক্রিপশন বক্সে যে কোনো জায়গায় আপনি আমার যোগাযোগের নাম্বার দিয়ে দেবো, যেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর জালালি সংক্রান্ত আপনাদের যে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে বা জানার কোনো কিছু থাকলে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই জানতে চাওয়া বা আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিও তৈরি করার। ভাই ওইখানে রাখেন। আর হচ্ছে এর ভিতরে যে কবুতরগুলো আছে, এইখানে যে কবুতরগুলো, এইগুলো এখনও পর্যন্ত আমার কাছে আছে। তো এগুলো কবুতরের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এখনও পর্যন্ত অনেক দিন আমার কাছে আটকানো, তারপরে এই কবুতরগুলো কিন্তু এখনও ভালো আছে এবং কোয়ালিটিও খুব সুন্দর। তো চাইলে এখান থেকেও নিতে পারেন। এই সব মিলিয়ে হয়তো আমার কাছে এই কবুতর এবং যে কবুতর পাঠাবে এই মিলিয়ে সব হয়তো 25-30 পিস কবুতর হতে পারে। তো সেই হিসাবে এখান থেকেও যদি কারো পছন্দ হয় আপনারা মার্ক করে দিতে পারেন বা সিলেক্ট করে দিতে পারেন, অথবা যদি কারোর আরও বেশি জানার প্রয়োজন হয় তাহলে সে হচ্ছে আমার ভিডিও কলে দেখতে পারেন। আর এখানে দুটো মাক্সি আপনারা দেখতে পাচ্ছেন। তো মাক্সি দুটো সম্ভবত দুইটাই মাদি হবে, তার ভিতরে একটা হচ্ছে আমার বাড়ির কবুতর। তো আমি এদের ভিতরে রেখেছি একটু আলাদাভাবে। আমি ওই কবুতরটারে শুধু ওই একটা কবুতরের একটু কৃমির ওষুধ খাওয়াইছি, যার জন্য এদের সঙ্গে রেখে দিয়েছি। এবং এইখানে থেকে আসলে ওর কৃমির ডোজটা কমপ্লিট করে তাই আমি পুনরায় আবার ছেড়ে দেবো ওকে। তো আর এটা হচ্ছে আগের ভিডিও, সেই ভিডিও এখানে আমি যুক্ত করেছি। আর সবশেষ যে ভিডিও যেগুলো আমার কাছে আছে সেগুলো হচ্ছে এই, আপনারা দেখেন এখানে। আসলে যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই জানাবেন। আর যারা জালালি নতুন পালতে আসছেন বা পালবেন তাদেরকে বলবো যে অবশ্যই যদি আপনার ধৈর্য থাকে তাহলে জালালি কবুতরের দিকে আসেন, নতুবা আপনাকে আসতে হবে না। এখানে কিন্তু প্রচুর পরিমাণ আপনার অর্থ নষ্ট হবে, সময় নষ্ট হবে, শ্রম নষ্ট হবে। তারপরে হয়তো শেষ পর্যন্ত সফল হবেন কিনা সেটা একমাত্র উপরওয়ালাই জানে, তবে আপনাকে চেষ্টা করতে হবে প্রচুর পরিমাণে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।